আজকে হচ্ছে আমরা মুকসুদপুর রেল স্টেশনের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে পড়েছি। তার আগে একটা কথা বলে নেই, রেল স্টেশন একটা বিপজ্জনক জায়গা, আর সেটা হচ্ছে আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন যে আল্লাহর রহমতে আমরা বেঁচে গিয়েছি। এটা হচ্ছে অসতর্কতার কারণে। আর যারা এই স্টেশনে যান না কেন সাবধানতার সাথেই থাকবেন। আমরা ইতিমধ্যে মুকসুদপুর স্টেশনে অবস্থান করতেছি। তবে এখানের একটাই দুঃখ যে এই স্টেশনে হচ্ছে কোনো রেলগাড়ি দাঁড়ায় না। এত সুন্দর রেল স্টেশন থাকা সত্ত্বেও এখানে কেন দাঁড়ায় না তার কোনো জবাব নেই। আমরা আগের দিন যে দুর্ঘটনার কবলে পড়েছিলাম সেটা হচ্ছে পশাগাতি ইউনিয়নে। আমরা হচ্ছে ওখানে অনেক ঘোরাঘুরির পরে রেল স্টেশনের পাশে একটু বসেছিলাম। আর বসার পরে যখন রেলগাড়ি আসে, আমাদের মাঝে একজন অতি উৎসাহী হয়ে দাঁড়িয়ে পড়ে যে রেলগাড়ি দেখার জন্য। আর এই দুর্ঘটনা ঘটতে গিয়েছিল মূলত এ কারণেই। এই ভিডিওটা হচ্ছে একদমই র্যান্ডমভাবে করা। আমি যখন বাসায় এসে গ্যালারি চেক করতেছিলাম তখন এই ভিডিওটা যখন আমার চোখের সামনে আসে আমি বারবার দেখতে থাকি এবং আমার গা শিউরে ওঠে যে কেই একটা দুর্ঘটনার কবলে পড়তে গেছিলাম আমরা। যাই হোক না কেন, আপনারা যারা রেল স্টেশনে আসেন তারা হচ্ছে অতি সাবধানতার সাথে চারদিকে ঘোরাফেরা করবেন। এই ভিডিওটা আমি যখন বারবার দেখতেছিলাম তারপরে আর মনে চায় নাই যে আর কখনো রেল লাইনের আশেপাশে দাঁড়াই বা আড্ডা দেই। আর আমি মনে হয় না কখনো রেল লাইনের আশেপাশে দাঁড়াবো, হয়তো জাস্ট আমার ক্যামেরাটা অন ছিল আর ট্রেন আমি ছিলাম দূরে, আর তারা হচ্ছে অতি উৎসাহী যে আমার বন্ধু সে হচ্ছে দাঁড়িয়ে পড়ে, আর যে কারণে আমাদের এত আতঙ্কিত সৃষ্টি। এই ভিডিওটা হচ্ছে গত 3 দিন আগের। আর আজকে হচ্ছে আমরা মুকসুদপুর স্টেশনে গিয়েছিলাম। আপনি যদি মুকসুদপুর স্টেশনে ঘুরতে আসেন তাহলে এখানে সৌন্দর্য এবং শীতল বাতাসে মন ভালো হয়ে যাবে অটোমেটিকলি।